ছাড়বে না, জালে রাখো, জালে রাখো। এদিকে একটু ঘোরা। ঠিক আছে,
আপনারা ব্যাকে জাল টানার যে ভিডিওটি দেখছেন এটি শেওড়াফুলি গোল পুকুর। 20শে অক্টোবর এই পুকুরে একটি পাস শুরু হতে চলেছে। 1300 টাকার বিনিময়ে 3টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এর আগেও কিন্তু এখানে বহুবার পাস চলেছে। স্থান শেওড়াফুলি সোনালী পার্ক খালের পাশে বিএড কলেজের সন্নিকটে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। এখানে হাত ছিপের পাশও চলেছিল আগে। বর্তমানে 500 টাকা জমা দিয়ে নাম লেখানো চলছে। লটারি হবে, লটারির আগে বাকি টাকা আপনাদেরকে মিটিয়ে দিতে হবে। মোট সিটের সংখ্যা 15টি, 15টি সিটেরই লটারি হবে। সুজি বাদ দিয়ে সব ধরনের টোপই কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে ছিপ ফেলা যাবে। ভাষা, তলভাষা, কোনো প্রকার ভাষা জাতীয় টোপ কিন্তু এখানে ব্যবহার করা যায় না। প্রতি বৃহস্পতিবার ও রবিবার সপ্তাহে 2 দিন করে এই পুকুরে পাস চলবে। মাছ আছে কিনা বা পুকুর সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে বসবেন কি বসবেন না নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। প্রথম দিন মাছ না খেলে পরের দিনে অ্যাডজাস্ট করা হবে, কিন্তু কোনো টাকা ফেরত দেওয়া হবে না। প্রাকৃতিক কারণবশত পাশের দিন পরিবর্তিত হতে পারে, আর কমিটির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত। এর আগে এখানে যারা মাছ ধরে গেছেন তারা এই পুকুর সম্পর্কে মোটামুটি জানেন, তবে নূতন করে কিছু বড় মাছ 4 কেজি পর্যন্ত মাছ দেওয়া হয়েছে। জালে কী ধরনের মাছ এসেছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তোলো দেখি, একদম তুলে ছাড়তে হবে তো, নাহলে কী করে হবে? ছাড়বে না, জালে রাখো, জালে রাখো। এদিকে একটু ঘোরা। ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক যাক, না যাবে না। মাছ না হাঁড়ি বা সেই ওই মাঝখানে নিয়ে যায় না।
একটু জালটা একটু বড় করো না, তাহলে তো সুবিধা হবে নাকি? এতে কিছু দেখা যাচ্ছে না শুধু।
আরে মাছ কি ঘর আর ঘর।
চল মাছ চল, সব দেখতে চাল চাল।
ওরা অরুণ তো
দাঁড়া, ভিডিও হচ্ছে না করে ভিডিও করছে কাকা ভাই,
কি বলছে রে দাদা?
কাকা ভাই ভিডিও করছে। হ্যাঁ
তার সিলভার ছাড়তে কি করছে এখন? ছাড়ুনি, আর একটি বাসবো, নিয়ে যাবো।
নিয়ে যাবি?
হ্যাঁ, আর একটি বাসবো, শুনতে পাচ্ছে না নাকি?
চলো, হ্যাঁ, চলো, ছেড়ে দে, ছেড়ে দে।
কাতলাগুলো ছেড়ে দাও না,
হ্যাঁ
কি
কাতলাগুলো ছেড়ে দাও। আর যা আছে।
হ্যাঁ, কাতলাগুলো ছেড়ে দিচ্ছি, সিলভার থাকবে, আর একটি বাসবো, বাজার ভালো থাকলে
হুম,
হ্যাঁ, ছেড়ে ছেড়ে পুরো ছেড়ে
মেরে দেওয়া হবে।
দশটা দশটা ওটা দিয়ে আসি তো।
ছেড়ে ছেড়ে সব শান্ত।
অনেক কাতলা আছে।
রাসুদা, ওটা ধরে দিয়ে চলা।
হ্যাঁ
কাতলাগুলো ছাড়ো না।
ছাড়ছি তো, অনেক কাতলা,
তখন বলে ছোট হাইটা দিয়ে দেবো, নিয়ে আয়।
ধর না রে, এখানটা আবার সব চলে যাচ্ছে তাই।
কম কাতলা নেই, কাতলা হয়ে গেছে।
সিলভার না বলে কাতলা হবে না।
ভাই ছোট বলে সিলভার এলে ওরা সব খেয়ে নিচ্ছে তো।
ওই জন্য বলছি তো, এবার
দেখো বলছে 20 পিস মাছ, এটা এই যে এখানে যে কটা আছে,
তোর এমনি হয়তো 20 পিসের বেশি চলে গেছে মাছ,
তাহলে
যত বলুক না।
সব ছেড়ে চলে গেছে আমাকে।
দাঁড়া না, তোকে ছেড়ে দিচ্ছি, তোর কাছে কি আছে? কাতলা মাছ ছেড়ে দিই, ব্রিগেড থাক এখানে পড়ে।
ব্রিগেডের বাটা রাখবে, ঠিক আছে? বাটা ছোট হোক, চলে যাবে।
চলো চলো।
ধর ধর কাকা, ধর ধর ধর, ছেড়ে দে ছেড়ে দে।
হ্যাঁ।